Auxiliary verb শুধুমাত্র am, is, are, was, were, have, has এদেরকে কি auxiliary verb বলে, নাকি do, does এরাও auxiliary verb, নাকি মডালস যারা আছে can, could এরাও auxiliary verb? এই ধরনের কোয়েশ্চেন যদি আপনার মাথায় থেকে থাকে তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনারই জন্য। আপনি যদি একজন কন্টেন্ট রাইটার হতে চান, আপনি যদি একজন ফ্রিল্যান্সার হতে চান, আপনি একজন কর্পোরেট ওয়ার্ল্ডে প্রেজেন্টেশন বস হতে চান, আপনি পিপিটি তৈরি করার বস হতে চান, আপনি হচ্ছে মেইল লেখার বস হতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই auxiliary verb আর্টিস্ট্রি জানতে হবে। তো জানতে হলে একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। Before that, welcome to our channel Banglish. We are trying to make your English learning journey easy. আপনি যেন কর্পোরেট ইংলিশ, আপনি যেন আপনার একাডেমিক লাইফে ভালো করতে পারেন, আপনি যেন আপনার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারে ভালো করতে পারেন, সেই উদ্দেশ্যগুলোকে মাথায় রেখে আজকে আমাদের এই লেসন। তো auxiliary verb, আপনারা জানেন কি এই পৃথিবীতে auxiliary verb fixed, main verb বা প্রিন্সিপাল ভার্ব কিন্তু ফিক্সড না, কিন্তু auxiliary verb ফিক্সড, যে কয়টা আছে এর কোনো পরিবর্তন হবে না। তো auxiliary verb কোনো প্রকারভেদ না থাকলেও এটার কয়েকটা গ্রুপ আছে, যেমন to be verb, to have verb, to do verb, modals. মডালসের ভিতরে আবার কিছু সেমি মডালসও আছে। এই জিনিসগুলো আজকে আমরা জানবো। তো চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে। বিফোর that আপনি যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's our whole hearted request to you. আপনি যদি 24/7 আমাদের সাথে কানেক্টেড থেকে আপনার ইংরেজি শিখতে চান, please like our Facebook page and join our Facebook group. এবং আপনার যদি প্রফেশনাল গাইডেন্সের প্রয়োজন হতে পারে বা প্রয়োজন গাইডেন্সের প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই কম্পিউটার স্ক্রিনে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আজকে আমাদের হচ্ছে ফ্রি হ্যান্ড রাইটিং এর আজকে হচ্ছে তৃতীয় ক্লাস। আজকে আমরা ভার্ব সম্পর্কে জানবো। তো আমরা ইংরেজিতে যতগুলো ভার্ব ব্যবহার করি সেটাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, আরেকটা হচ্ছে auxiliary verb. এর ভিতরে auxiliary verb চারটা গ্রুপ আছে, তার ভিতরে তিনটা গ্রুপই প্রিন্সিপাল ভার্ব, auxiliary verb দুইটা হিসেবে ব্যবহৃত হতে পারে। ভার্ব হচ্ছে ইংলিশ এর প্রাণকেন্দ্র বা নিউক্লিয়াস, কেননা শুধু ভার্ব দিয়ে বাক্য গঠন করা যায়, কিন্তু শুধু নাউন বা প্রোনাউন বা অ্যাডজেক্টিভ দিয়ে বাক্য গঠন করা যায় না। তাই ইংরেজি শিখতে বা পড়তে গেলে ভার্ব সম্পর্কে আগে ধারণা নিতে হবে, অবশ্যই ধারণা নিতে হবে। এখন এ পৃথিবীতে প্রিন্সিপাল ভার্ব ইনফিনিটিভ সংখ্যায় আছে, মানে অসীম। auxiliary verb একটা নির্দিষ্ট পরিমাণ আছে, এই জন্য আমরা আগে auxiliary verb সম্পর্কে জানবো। তো auxiliary verb চারটা গ্রুপ আছে, একটা হচ্ছে টু বি, একটা হচ্ছে টু do, একটা হচ্ছে টু have, আরেকটা হচ্ছে মডেলস। এই যে তিনটা গ্রুপ, এরা আপনার হচ্ছে মেইন ভার্ব, plus auxiliary verb দুইটাই হতে পারে। কখন মেইন ভার্ব হয়? যখন সেন্টেন্সে অন্য কোনো ভার্ব থাকে না, তখন এরা নিজেরাই মেইন ভার্বের ভূমিকা পালন করে থাকে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এখন আমরা কীভাবে ব্যবহার করতে পারি দেখেন, use of to be, to be present form হচ্ছে বি, এম, is, আর, আরও আছে। পাস্ট ফর্মে হচ্ছে ওয়াজ এবং ওয়্যার, পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বিন এবং প্রেজেন্ট পার্টিসিপল এবং জিরান্ড ফর্ম হচ্ছে বিং। তাহলে আমরা এগুলো কীভাবে ব্যবহার করব চলুন দেখি। প্রথমে আমরা প্রেজেন্ট ফর্ম যদি এম, ইজ, আর হিসেবে ব্যবহার করি তাহলে প্রিন্সিপাল অক্সিলারি দুইভাবেই ব্যবহৃত হয়। Example, I am a student, এখানে এম প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। এখানে উল্লেখ্য যে এগুলা বি, এম, ইজ, আর যদি মেইন ভার্ব হিসেবে কাজ করে তখন তাকে লিঙ্কিং ভার্ব বলে। লিঙ্কিং ভার্বের অবজেক্ট হলো কমপ্লিমেন্ট। তার মানে এখানে এই যে স্টুডেন্ট, এটা হচ্ছে আপনার অবজেক্ট, এটাই আবার কমপ্লিমেন্ট, কারণ এটা হচ্ছে আইয়ের অবজেক্ট এবং স্টুডেন্ট এবং আই একই ব্যক্তি। আচ্ছা, তারপরে হচ্ছে আরও যদি একটা এক্সাম্পল দিই, he is honest. Sentence structure one যদি আমরা দেখি, প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট হবে নাউন অথবা প্রোনাউন, এটা আপনাদের আগে প্রথম ক্লাসে শিখিয়েছি। এরপরে হচ্ছে লিঙ্কিং ভার্ব, তারপরে কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট কে হতে পারে? অ্যাডজেক্টিভ হতে পারে। Elizabeth is the queen of England. এখানে অ্যাডজেক্টিভের স্ট্রাকচারটা হচ্ছে এটা, he is honest, এখানে অনেস্টটা হচ্ছে অ্যাডজেক্টিভ। আচ্ছা, এরপরে হচ্ছে সাবজেক্ট, লিঙ্কিং ভার্ব, নাউন বা অ্যাডভার্বিয়াল, এলিজাবেথ সাবজেক্ট, is আপনার linking verb, the queen of England এটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ অথবা নাউন ফ্রেজ। আচ্ছা, এরপরে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে auxiliary verb হিসেবে ব্যবহৃত হয়। এখানে তো আমরা দেখলাম মূল ভার্ব হিসেবে ব্যবহার, তাই না? কিন্তু কন্টিনিউয়াস টেন্সে auxiliary verb. I am learning writing English at an online English learning school. তাহলে এই এমটাকে এখানে আমরা কী হিসেবে ব্যবহার করলাম? auxiliary verb হিসেবে ব্যবহার করলাম। এরপরে হচ্ছে আপনার subject plus am is are plus verb plus ING plus object, এই স্ট্রাকচারের এক্সাম্পল দেখলেন। এরপরে হচ্ছে ফিউচার ইনডিফিনিট এবং কন্টিনিউয়াসে শ্যাল will এর সঙ্গী হিসেবে বি বসে। এখানে দেওয়া হচ্ছে I will be a doctor. তারপরে হচ্ছে আপনার এখানে বলা হচ্ছে subject plus linking verb plus complement, এটার স্ট্রাকচার। তারপরে example, I will be going to an online English learning school. তাহলে এটা স্ট্রাকচার হচ্ছে এটা, subject plus shall will be plus verb plus ING plus object. বর্তমান বা ভবিষ্যতের বাধ্যবাধকতা বোঝায়, করতে হয় বা করতে হবে বা যেতে হয়, এরকম কিছু হয়। He is to work with his father, তাকে তার বাবার সাথে কাজ করতে হয়। তাহলে স্ট্রাকচার কি? Subject, am is are to plus verb in present form plus object. আচ্ছা, এরপরে যেটা আসছে সেটা হচ্ছে এখানে am, is, are, to semi মডালসের মতো ব্যবহার হয়েছে। এখন সেমি মডালস কাকে বলে? আমরা একটু আগে দেখছিলাম যে auxiliary verb চারটা গ্রুপ আছে, এর ভিতরে এরা দুইটা হিসেবে ব্যবহৃত হয়, আপনার মেইন ভার্ব, auxiliary verb. এখন সেমি মডালস হচ্ছে এরা হচ্ছে আপনার মেইন ভার্ব, auxiliary verb দুইটা হিসেবে ব্যবহৃত হয়, যদিও তাদেরকে প্রাথমিকভাবে মডালস হিসেবে কনসিডার করা হয়। তো এই যে এই গ্রুপের কারো তো আপনার হচ্ছে মেইন ভার্বে যাওয়ার কথা না স্ট্রাকচার অনুযায়ী, তাই না? কারণ এরা হচ্ছে মডালস, শুধুমাত্র auxiliary verb হিসেবে হবে। এখন কথা হচ্ছে এরপরও যদি এরা চলে যায় সেক্ষেত্রে এদেরকে সেমি মডালস বলা হয়। ওয়াজ ওয়ার কীভাবে ব্যবহৃত হয়? He was a teacher, linking verb plus complement. Past continuous, they were practicing pronunciation at an online English learning school. Subject was অথবা were, verb plus ing plus object. She was to go to Dhaka. Was were to plus verb two বা ভার্ব ওয়ান প্লাস অবজেক্ট, বাধ্যবাধকতা বোঝাতে। ইউজ অফ টু do, এবার হচ্ছে ডু এর যে পার্ট আছে, do, does, did এই তিনটি ভার্বই প্রিন্সিপাল ভার্ব এবং মেইন ভার্ব দুইটা হিসেবে ব্যবহৃত হয়। I do not like tea, এখানে এই ডুটা হচ্ছে auxiliary verb. She does not complete her lesson, এখানে ডাজটা হচ্ছে auxiliary verb, তাহলে subject does not, verb one, object. তো ডাজ কখন হয়? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়। I do the work, আমি এই কাজটা আমি করি, তাহলে subject verb one plus object, তাহলে এই ডু হচ্ছে এখানে আমার মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। মনে রাখতে হবে do, does, did একটি সেন্টেন্সের নেগেটিভ এবং ইন্টারোগেটিভ ফর্ম এই auxiliary verb হিসেবে বসে। তার মানে do, does, did যদি আপনার সেন্টেন্স auxiliary verb হিসেবে ব্যবহার করতে হয় তাহলে সেটা অবশ্যই নেগেটিভ হবে অথবা ইন্টারোগেটিভ হবে। এটা নর্মালি অ্যাফার্মেটিভ সেন্টেন্স এটা হয় না, সবসময় মেইন ভার্ব হিসেবেই বসে। আচ্ছা, তাহলে হ্যাভের ভিতরে কে কে আছে? Have, has, had. I have a ball, have, has আছে, subject plus verb plus object. She had curly hair ছিল, পারফেক্ট কন্টিনিউয়াসের ক্ষেত্রে have, has, had ব্যবহৃত হয়। I have had my meal, আমি আমার খাবার খেয়েছিলাম। তারপরে হচ্ছে we had participated in the game, অংশগ্রহণ করেছিলাম। তারপরে হচ্ছে স্ট্রাকচার দেওয়া আছে, এটা একটু দেখবেন, চেক আউট করবেন। তারপরে হচ্ছে I will have done the work, structure, আগে এক্সাম্পল সেন্টেন্স, তারপরে হচ্ছে স্ট্রাকচার, এরপরে to, have, has, had to, করতে হয় অথবা করতে হবে, হ্যাড টু করতে হয়েছিল। I have to study regularly, এরপরে হচ্ছে আপনার স্ট্রাকচার, এরপরে sentence, he had to go to Dhaka in that time, এখানে এরপর হচ্ছে স্ট্রাকচার। হ্যাভিং বাংলায় অর্থ হচ্ছে করে যে খেয়ে, মানে একটা কাজ করে তারপরে আরেকটা করবো, এরকম আর কি। এবং এরপরে ভার্বের থার্ড ফর্ম বসে। হ্যাভিং ডান the work, কাজটি শেষ করে I will go for shopping, আমি কাজে যাব।
হ্যাড বেটার, বরং ভালো অর্থে। Had better plus verb one. Had better, he had better go now, তার এখন বরং যাওয়াই ভালো, তার স্ট্রাকচার। এরপরে আছে মডালস। মডালসের বৈশিষ্ট্য কী ছিল? এরা সবসময় auxiliary verb হিসেবে ব্যবহৃত হবে। Shall, will, verb one. I will finish my task. এরপরে হচ্ছে তার স্ট্রাকচার। Can এবং মে দুইটাই পারা, তবে ক্যান অর্থ সামর্থ্য আর এটা হচ্ছে সম্ভাবনা। এক্সাম্পল হচ্ছে I can play guitar, আমি গিটার বাজাতে পারি। May I go to college, আমি কি কলেজে যেতে পারি। May I come with you, আমি কি তোমার সাথে আসতে পারি। Could মাইট, তে তো পারতাম, মানে পূর্বে পারতাম আর কি। উড, তে তো, তে অথবা তাম অর্থ প্রকাশ করে। I could cook the food, আমি রান্না করতে পারতাম। এরপর হচ্ছে should, ought to, উচিত বা দায়িত্ব কর্তব্য স্বরূপ। I should complete my task. You ought to obey your parents. এরপরে হচ্ছে মাস্ট, আবশ্যিকতা বা বাধ্যবাধকতা বোঝাতে have, has এর মতো ব্যবহৃত হয়। We must protest it, আমাদের অবশ্যই এটার প্রতিবাদ করা দরকার। এরপরে হচ্ছে নিড, প্রয়োজন, ডেয়ার, সাহস করা। এই দুটো ভার্ব প্রিন্সিপাল এবং auxiliary verb হিসেবে বসে, তাই এদেরকে সেমি মডালস বলে। Example, I need not go to home. Need auxiliary, বাড়িতে যাওয়ার প্রয়োজন নেই। How dare say me this, এই ডেয়ার হচ্ছে auxiliary. I did not need to work with him, এই নিড হচ্ছে principal. He did not dare to say this, সেটা বলার সাহস পায়নি, এটাও হচ্ছে আপনার প্রিন্সিপাল ভার্ব। তো এই পিডিএফটা আপনারা হচ্ছে ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আশা করি সেখান থেকে আপনারা ভার্বের একটা ধারণা নিতে।
এতক্ষণ আপনারা সবগুলো রুলস রেগুলেশন সম্পর্কে জানলেন, দেখলেন এবং বুঝলেন। তো auxiliary verb সম্পর্কে আপনাদের এখন কোনো কোয়েশ্চেন থাকার কথা না। এই ভিডিওর পিডিএফটা যদি আপনার প্রয়োজন হয় তাহলে ভিডিওর ডেসক্রিপশনে চলে যাবেন, সেখানে গেলেই দেখবেন লেখা আছে Class PDF, সেই লিঙ্ক থেকে আপনি এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন। আর ক্লাসের যে টাস্কগুলো দেওয়া আছে দয়া করে সেগুলো করবেন, করে এই ভিডিওর কমেন্টে আমাদেরকে সাবমিট করবেন। আপনার কোথাও কোনো সমস্যা হলে, কোথাও বুঝে উঠতে না পারলে আমরা সেটা সলভ করে দিব ইনশাআল্লাহ। এ ধরনের আরও অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর এই লেসনটা যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।